জীবনে যেই তমা কখনো ফল খাইতো না, বাসায় কেটে না দিলে, চোখের সামনে কেটে না দিলে কখনো খাইতো না, মানে মুখে ধরাই দেওয়া লাগতো, সে এখন নিজে বাজার করে কিনে কিনে খায়। সিরিয়াসলি, মানে আমার নিজেদের দেখলে নিজেরই অবাক লাগে যে আমি কত চেঞ্জ হইছি। মানে এটাতেই মেবি বলে যে বয়সে মানুষ চেঞ্জ হয়ে যায় বা বয়সের সাথে সাথে মানুষের সবকিছু চেঞ্জ হয়। সো আজকে আমি হচ্ছে পেয়ারা কিনেছি, দেন হচ্ছে এই যে কমলাগুলো দেখলাম, ছোট ছোট কিউট কিউট কমলা, ভালো লাগলো। আর তারপর যে জ্বর ঠান্ডা চলতেছে তাই ভাবলাম কিনি। আবার আমার মা এটা দেখলে অবাক হয়ে যাবে, ভাই আমি জীবনে কোনোদিন কলা খাইতাম না, আমার এন্টায়ার লাইফে আমার বাপ কোনোদিন আমার কলা খাওয়াইতে পারে নাই। এত চিল্লাইছে, এত বকা দিছে, কলা খা কলা খা, অথচ আমার বাড়ির সবাই এত কলা পছন্দ করে, সেই আমি এখন নাকি কলা কিনে খাইতেছি। সিরিয়াসলি আমার নিজে দেখলে নিজেরই অবাক লাগে যে কেমনে সম্ভব, আমি কেমনে ফল কিনে খাইতেছি, কেন, কিভাবে। তো এখন আমি এগুলো সব গুছায় রাখতেছি। এই যে এখানে আমি ফলের ঝুড়ি রাখছি, তার সাথে হচ্ছে এখানে ডিম গুছায় রাখছি, এই যে ব্রেড নিয়ে আসছি, ব্রেড গুলো রাখছি, এন্ড এইখানে সবকিছু যে গোছগাছ করা। দেন আমি তোমাদেরকে আরো দেখাই আমার বাসা সব এত গোছানো। এই যে দেখো এখানে সব ড্রামগুলা রাখা, এর মধ্যেও টুকটাক হচ্ছে খাবার দাবার থাকে। এন্ড এই যে বাজারও করে নিয়ে আসছি টুকটাক, এখানে একটা কুমড়া আছে, অল্প একটু একটা বেগুন আছে, দেন 10 টাকার ঝাল আছে। এগুলো এখন গুছায় বাইরে রেখে দিব। মানে আমি একা থাকলেও ভাই কোনো সময় আমার কোনো কিছু অগোছালো থাকে না, ঠিক আছে? মানে আমি সবসময় গোছায় রাখতে পছন্দ করি, কারণ আমার অগোছালো জিনিসপত্র একদমই ভালো লাগে না। মানে আমি একটু একটু গোছায় রাখতে পছন্দ করি। আমার কাছে মনে হয় যে একা থাকবো তো কি হইছে, কেউ দেখতেছে না তো কি হইছে, আমি গোছায় রাখবো, কারণ আমার অপরিষ্কার অপরিচ্ছন্ন জিনিসটা একদমই পছন্দ না। সো এইখানে আমি টুকটাক গোছায় রাখছি, যদি এগুলো অগোছালো আছে সামহাও একটু একটু এগুলো গোছানোর সময় পাচ্ছি না, গোছাবো। অ্যান্ড এই যে এইখানে যে এত কিছু গোছায় রাখছি, এইগুলা ভাই এমনি দেখা যাচ্ছে অর্ধেক খাইতে পারবো অর্ধেক খাইতে পারবো না, সো কিছুটা হলেও নষ্ট হবে আমার মাছ, I know that. So এই যে এখানে আমার সবকিছু গোছগাছ করা, এই যে এগুলো সব, অ্যান্ড মাসকাবারি বাজার অলরেডি করা হয়ে গেছে। সো এটা হচ্ছে আমার টুকিটাকি সংসারের গল্প। অ্যান্ড এখন আমি ফ্রেশ হব। এত জ্বর ঠান্ডা, মানে আমার জ্বরটা কখনো প্রপারলি আসে না, আমার অল the time দেখা যায় যে একটু একটু করে রাত্রে জ্বর আসে, আবার ওইটা নর্মাল হয়ে যায়। সো আমার ওইভাবে প্রপারলি কখনোই জ্বর আসে না, আমার ভেতরে ভেতরে জ্বর আসে, আবার সব ঠিক হয়ে যায়, এরকমই আসে। তো এই তো তোমাদের সাথে টুকিটাকি আমার আও পড়ে যাচ্ছিলাম আরেকটু হলে সংসারের গল্প শেয়ার করলাম। এখন ফ্রেশ হবো, শরীরটা এত খারাপ লাগতেছে, ওফ। মেডিসিনও কিনে নিয়ে আসছি, এখন খাবো, খেয়ে একটা ঘুম দিব। জানি না ঘুমাবো না, তোমাদের সামনে মিথ্যে কথা বলতেছি, বাট আমার ঘুমাইতে ঘুমাইতে প্রায় ভোর 6টা, 5টা 6টা মিনিমাম বাজে। বাট ট্রাই করতেছি অভ্যাসটা চেঞ্জ করা, তোমরা আমার জন্য দোয়া করো যাতে অভ্যাসটা চেঞ্জ করে ফেলতে পারি দ্রুত। সো আপাতত টাটা, আল্লাহ হাফিজ।